আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদের কতিপয় গুনাহগার গোলামকে আজকের এই নির্ধারিত সময়ে মসজিদে বসার সুযোগ করে দিয়েছেন। সেই রবের দরবারে আমাদের সবটুকুন ভালোবাসা উজাড় করে হৃদয়ের অভ্যন্তর থেকে তারিফ এবং প্রশংসা করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথেই আমাদের মানবতার দূত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমীপে লাখো কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, দীর্ঘক্ষণ আলোচনা হওয়ার পর আমি আপনাদের সম্মুখে বসেছি দু চারটি কথা বলার জন্য কোরআন এবং হাদিসের আলোকে, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলোচনার গভীরে প্রবেশ করার পূর্বে আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই, নামাজ কি আমাদের জন্য ফরজ কিনা বলেন তো? রোজা, হজ, এগুলো অনেক ফরজ আছে, পিতামাতার খেদমত করাও ফরজ। এই সমস্ত ফরজের মধ্যে সবচেয়ে বড় ফরজ কোনটি? নামাজ, সালাত। সব ফরজের বড় ফরজ সালাত নয়, সব ফরজের বড় ফরজ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যত ফরজ আছে, যত ফরজ আছে, সমস্ত ফরজের বড় ফরজের নাম কি? লা ইলাহা। সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ফাআলাম, জানো, জানো, বুঝো, পড়ো, গবেষণা করো, থিসিস করো, ওয়াকিফ হাল হও। সে বিষয়টা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো সমস্ত ফরজের বড় ফরজ। এটা যদি ফরজ না হতো তাহলে রবি ঠাকুরের দাড়ি হতো লম্বা ছিল, ছিল কিনা বলেন তো? তা রবি ঠাকুরের দাড়ি তো এত লম্বা যে আমাদের দাড়ির চেয়েও লম্বা। সেই জন্য কি রবি ঠাকুর কি বেহেশতে যাবে? কেন যাবে না? তার লা ইলাহা ইল্লাল্লাহ নেই। এই জন্য রবি ঠাকুর নজরুলকে ব্যঙ্গ করে বলছিল, কবি নজরুল তুমি করেছো মহাভুল, দাড়ি মুছ চেষে ফেলে রেখেছো মাথায় লম্বা চুল। রবি ঠাকুরের জবাব দিতে গিয়ে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি জবাব দিয়েছিল, তাওহীদবাদী কবি জবাব দিয়েছিল, কবি গুরু আপনি রেখে রাখিছেন লম্বা দাড়ি করিয়া স্বর্গের আশা, বিধাতা কি বাবুই পাখি আপনার দাড়িতে করিবে বাসা।
যে আপনি যাই কিছু মনে করেন, আপনার তো লা ইলাহা ইল্লাল্লাহ নেই, অতএব আপনার দাড়ি যত বড়ই হোক, বিধাতা আল্লাহ তাআলা আপনার দাড়িতে বাসা বাঁধবে না, অর্থাৎ আপনার জন্য বেহেশতে যাওয়া সম্ভব নয়। বেহেশতে যাওয়ার পূর্ব শর্ত হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ, একাত্মবাদ। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধুমাত্র কেবলমাত্র কার ইবাদত করতে হবে? আল্লাহর। আমি যা কিছু করব আমার জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্ব জীবনে আমি যা কিছু করব কার জন্য করব? আল্লাহর জন্য যদি আমি করি তাহলে এটা তাওহীদ ভিত্তিক হবে, অন্যথায় এটা শিরক হয়ে যাবে। তো সকল ফরজের বড় ফরজ যদি তাওহীদ হয়, তাহলে আরেকটা প্রশ্নের জবাব দেন, তো সকল পাপের বড় পাপ কোনটি? শিরক। ক্লিয়ার না? সকল পাপের বড় পাপ হলো শিরক। আমার বিষয়টা হলো শিরক। আমি একটি বিষয় নিয়েছি আপনাদের সম্মুখে, সেটা হলো শিরক। শিরক এত বড় অপরাধ, এত বড় অন্যায়, এত বড় গুনাহ যে যদি আপনি শিরক করেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার তাহাজ্জুদ, আপনার তাবলীগ, আপনার দান খয়রাত, যা কিছু আছে সবকিছু বরবাদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে যদি আপনি শিরক করেন। শিরক এমন একটি পাপ, এই পাপটা করার সাথে সাথেই আপনার যাবতীয় আমলকে ধ্বংস করে দেওয়া হবে এবং আপনাকে খাসিরিনদের অন্তর্ভুক্ত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন যে লা ইয়াহবাতান্না আমালুকা, আমি তোমার আমলকে বরবাদ করে দিব, শেষ করে দিব, কোনো কাজে লাগবে না, কোনো আমলে কাজে লাগবে না যদি তুমি শিরক করো। তাহলে শিরক কত বড় অপরাধ। শিরকের একটা ক্ষতি হলো যদি আপনি শিরক করেন সমস্ত আমল কি হবে? বরবাদ হবে। আপনার তাবলীগের দাম নাই, আপনার হজের দাম নাই, আপনার দান খয়রাতের দাম নাই, নামাজ সিয়াম কিচ্ছুর দাম নাই যদি আপনার শিরক থাকে। এই জন্য শিরকের আলোচনাটা জরুরি কিনা বলেন? শিরকের দ্বিতীয় ক্ষতি আল্লাহ পাক বলেন, শিরকের দ্বিতীয় ক্ষতি হলো আপনি যত পাপ নিয়ে আল্লাহ পাকের কাছে যান, আল্লাহ পাক ইচ্ছা করলে সে পাপ আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন, কিন্তু একটি পাপ, একটি গুনাহ, একটি অন্যায়, সে অন্যায়টার নাম হলো শিরক। শিরক আল্লাহ পাক ক্ষমা করবেন না।
আপনি যত গুনাহ নিয়েই যান, আপনি এক লোককে ঠকাইছেন অথবা মারধর করছেন, সেটাও মাপের ব্যবস্থা হবে কিয়ামতের দিন। কিভাবে হবে? আপনার বিনিময়ে সে কিছু জাহান্নাম ভুগবে, ভোগার পরে তাকে একদিন হলে জান্নাত আল্লাহ পাক দিবেন। অর্থাৎ মানুষের হক যদি নষ্ট করেন, তারপরেও আল্লাহ পাক নাজাতের একটা ফায়সালা কিয়ামতের দিন করবে। দুজখবাসী করার পরে, শাস্তি দেওয়ার পরেও জান্নাতে যাওয়ার আশঙ্কা আছে। কিন্তু যদি আপনি শিরক করেন, আল্লাহ পাক বলেন শিরক করার কারণে তোমাকে আমি কখনোই ক্ষমা করব না। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরক গুনাহ ক্ষমা করবেন না। এটা হলো 2 নাম্বার ক্ষতি। শিরকের ক্ষতি কয়টা হলো আমাদের? দুইটি ক্ষতি হলো। 3 নাম্বার ক্ষতি আল্লাহ পাক বলেন, যদি আমার সাথে শিরক করো, আমার জাতের সাথে, আমার সিফতের সাথে, আমার গুণাবলীর সাথে, আমার সত্তার সাথে যদি তুমি শিরক করো, যেভাবেই তুমি শিরক করো না কেন, শিরক করার কারণে তোমার যত আমল আছে আমি বরবাদ করে দেব, তোমাকে ক্ষমার অযোগ্য বলে ঘোষণা করব। 3 নম্বর ক্ষতি হবে, তুমি যদি আমাকে আমার সাথে শিরক করো, তাহলে মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি তোমার জন্য জান্নাতকে চিরতরে হারাম করে দিব। তাহলে কি হলো? হলো কি? তো ওয়াজিব করে দিলেন জাহান্নাম, আপনি আর কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। তাহলে শিরকের ক্ষতি কয়টা হলো? 4 নাম্বার ক্ষতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 4 নাম্বার ক্ষতি হলো যদি তুমি শিরক করো, শিরক এমন একটি পাপ, এই পাপ যদি করো, এই অবস্থায় তোমার যদি মৃত্যু হয়, তোমার যদি তওবা নসিব না হয়, আর যারা শিরক করে তারা কি তওবা সুযোগ কম আসে? শিরক যারা করে তারা শিরক মনে করে করে না, তারা ইবাদত তাওহীদ মনে করেই করে। কথা ঠিক না বেঠিক? যারা মসজিদ ছাড়া সরাসরি যে কবরে সিজদা দেয়, মাজারে সিজদা দেয়, পীরকে সিজদা দেয়, তারা কি তাওহীদ মনে করে দেয় না শিরক মনে করে দেয়? তাওহীদ মনে করে, ইবাদত মনে করে দেয়। অর্থাৎ তাদের ধারণা হলো এটা হলো তাওহীদ, এটা শিরক নয়। অতএব আল্লাহ পাক এই জন্যই বলছেন, যারা নাকি অধিকাংশ লোক আমার উপর ঈমান আনার পরেও তারা মুশরিক হিসেবে কিয়ামতের দিন দাঁড়াবে। অধিকাংশ লোক কি আমার উপর ঈমান আনবে, আমানতু বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করবে, আল্লাহর উপর ঈমান আনবে, তারা দাওয়াত দিবে, সবকিছু করবে, এরপরেও সে কি করবে? মুশরিকের কাতারে দাঁড়াবে। আপনারা জানেন না? অতএব আল্লাহ পাক বলেন এই ব্যক্তিটা শিরক করে, শিরক মনে করে করে না, বরং ইবাদত মনে করেই করেন। অতএব এই ব্যক্তি যদি তওবা না করে, তওবা করার সুযোগ কেন আসবে না? সে ইবাদত মনে করে শিরক করে, এর জন্য তার তওবার সুযোগটা হয় না, কারণ সে তো জানে না যে এটা শিরক, অথবা জেনেও মনে করতেছে অন্যটা বাতিল, আমারটাই সত্য, এটা শিরক নয়, এটাই বোধহয় আমার নাজাতের একমাত্র পথ। এই জন্য সেই ব্যক্তি কি করেন? শিরক করেন। আল্লাহ পাক বলেন, এই লোকটি যদি তওবা না করে এমন অবস্থায় মারা যায়, তার জন্য তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে, তোমরা তাদের জন্য দোয়া করবে না। মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু লি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ পাক বললেন যে তোমাদের জন্য হারাম করে দেওয়া হলো, যে ব্যক্তি শিরকে লিপ্ত হবে তার জন্য দোয়া করা হারাম, তার জন্য ক্ষমা প্রার্থনা করতে পারবেন না। আপনার পিতা হোক, আপনার মাতা হোক, আপনার আত্মীয় স্বজন হোক, আপনার ভাই হোক, আপনার ছেলে হোক, সে যদি শিরকে লিপ্ত হয়ে যায় তাহলে তার জন্য দোয়া করা যাবে না। ক্ষতি কটা হলো? এবার দেখেন, সারা জীবন আপনি ইবাদত করলেন, অথচ আপনার জীবনে যদি শিরক চলে আসে, আর শিরককে যদি আপনি করেন, তাহলে আপনার জন্য যদি আমি সারাদিন কাঁদি আর সারাদিন খতমে জালালি আর খাজেগান পড়ি, তাহলে কাজে লাগবে? কাজে লাগবে? লাগবে না। এক ব্যক্তি থাকে, উদাহরণে এসে গেছে একটা, আমাদের মুহাদ্দিস হুজুরের কাছে শুনছিলাম, এক ব্যক্তি এই লোদিং থাকে, উনি প্রত্যেকদিন সূরা আলার আলা তেলাওয়াত করে, তা আয়াতের শেষে আছে সুহুফি ইব্রাহিম ওয়া মূসা, সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। তো বাড়িওয়ালার নাম ছিল ইব্রাহিম আর ছেলের নাম ছিল মূসা। তো ছেলে এবং বাপ, বাপ বেটার নামের সাথে এটা মিলে যায়, এটা তো আর হুজুরের কিছু করণীয় নাই, না করণীয় আছে? তো হুজুরের প্রত্যেকদিন তেলাওয়াত করে সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। পাশের ব্যক্তি এক ব্যক্তির খুব হিংসা হয়েছে, এটা হলো নাকি, আমার নাম তো জপার দরকার, আমি একজন হুজুর নিয়ে আসি। চলে গেছে আমাদের ওই যে মাদানির মতো বড় একজন মাদানির কাছে গেছে, যায় বলছে হুজুর একজন ছাত্র দেন, আমার বাড়িতে থাকবে। নিয়ে আসছে ছাত্র, আসার পর বলছে বাবা তুমি কোরআন তেলাওয়াতের সময় আমার নামটা তুমি জপবে। এখন ছাত্র বলছে বেকায়দা, ছাত্র বলছে কি ব্যাপার, এটা কিভাবে সম্ভব, আপনার নাম কি? আমার নাম পীরা। আচ্ছা পীরা কি কোরআনের মধ্যে আছে? এখন সারা রাত্র কষ্ট করে সে একটা কবিতা রচনা করছে। কবিতা রচনা করে উপায় নাই, কারণ তার লজিংয়ে থাকা প্রয়োজন, লজিংটা অতি প্রয়োজন, লজিং ছাড়া বেউপায়। সেজন্য অনেক কষ্ট করে কবিতা রচনা করছে, আইয়ুহাল পীরা ইন্নাকা খিনজির ওয়া কানা আবুকা কালবান কাবীরা। আইয়ুহাল পীরা, হে পীরা, ইন্নাকা খিনজিরু, নিশ্চয়ই তুমি একটা শুয়োর। ইন্নাকা খিনজিরু ওয়া কানা কালবান কাবীরা, আর তোমার আব্বা ছিল বড় একটা কুত্তা। আচ্ছা, এই ধরনের এই আইয়ুহাল পীরা হাওলাতি যত হুজুরি হোক, এনে যদি আপনি খতমে জালালি শুরু করেন, যেটা হাদিসে নাই, কোরআনে নাই, ইজমাতে নাই, হ্যাঁ, কিচ্ছুতে নাই, আর সেই খতম যদি আপনি পড়তে থাকেন, আইয়ুহাল পীরার বিকল্প আর কিছুই হবে না। অতএব কি করতে হবে? আমাদের যত দোয়াই করি, যত ইবাদতই করি, আর যত প্রার্থনাই করি আমার বাবা মার জন্য, আমার আত্মীয় স্বজনের জন্য, সে যদি শিরক করে তাহলে বাঁচার কোনো পথ নাই, তার দোয়ার কোনো কাজে লাগবে না, কিচ্ছু কাজে লাগবে না, এমনকি তার জানাজারও পড়া যাবে না। ইমান বিধ্বংসী 10টি কারণের মধ্যে একটা কারণ হলো, কোন ব্যক্তি যদি শিরক করে তাহলে তার ইমান চলে যাবে, সে বেঈমান হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে এবং তার জানাজার পড়া যাবে না। এতে কোনো সন্দেহ নাই, এটা সমস্ত ওলামারা একমত। আমি মনে করি যেটা সঠিক সেটাই বলার চেষ্টা করতে হবে। ভয় করব কাকে? সন্তুষ্টি কার? আল্লাহর। কোন ব্যক্তির সন্তুষ্টি আমরা চাই। সামনে আসতেছে আলোচনা। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝে নিলাম যে শিরক যদি কোনো ব্যক্তি করে তাহলে তার চারটা ক্ষতি হবে। কয়টা ক্ষতি হবে? চারটা ক্ষতি। চারটা ক্ষতির মধ্যে একটা ক্ষতি হলো তার জীবনের আমল বরবাদ হয়ে যাবে। 2 নম্বর হলো তাকে আল্লাহ পাক ক্ষমা করবেন না। 3 নম্বর হলো আল্লাহ পাক তার জন্য জাহান্নাম ওয়াজিব এবং জান্নাতকে হারাম করে দিলেন। আর 5 নম্বর হলো তার জন্য দোয়া প্রার্থনা করা যাবে না। এবার আছেন, এত বড় বড় ক্ষতি আমাদের হয়ে যাচ্ছে, আমরা জাহান্নামী হয়ে যাচ্ছি। আমার মাথায় পাগড়ি আছে, ওড়না আছে, সব কিছু ঠিক আছে, পাঁচকল্লি আছে, আবার লম্বা দাড়িও আছে, নামাজও পাঁচ ওয়াক্ত পড়ি, তাহাজ্জুদও পড়ি, এক ওয়াক্ত তাহাজ্জুদ আমার কাজা নেই, কিন্তু আমি শিরক করি, শিরকে লিপ্ত। শিরক এবং তাওহীদের জ্ঞান আমাদের অনেক সীমিত। শিরকের আলোচনা করতে শোনা যায় না, শিরকের আলোচনা শোনা যায়, শিরিক কি সেটা চিহ্নিত করতে শোনা যায় না। কেন শোনা যায় না? তার কারণ হলো শিরিক চিহ্নিত করলে মৌলভী সাহেবের অবস্থা খারাপ হবে, মৌলভী সাহেবের চাকরি যাবে, আর না হলে মৌলভী সাহেব জানেই না। আর যদি শিরকের কথা বলা হয় তো চাকরি অবশ্যই যাবে, কোনো সন্দেহ নাই। কারণ শিরিক কোনো না কোনো ভাবে আমরা করি, শিরিকের দিকে আমরা নিমজ্জিত। আমি এটা প্রমাণ করব যে আমরা কি কি শিরকগুলি, এই শিরকগুলো আমরা একের পর এক উদাহরণস্বরূপ আমরা তুলে ধরব এবং চিহ্নিত করার চেষ্টা করব যে কি শিরকগুলো আমাদের মধ্যে আছে এবং এই শিরকগুলো বর্জন করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
এক নম্বর শিরক হলো শিরকুল আকবার, সবচেয়ে বড় বড় শিরক। এই শিরকুল আকবার যে বড় শিরক, এই বড় শিরকের অনেক প্রকার ভেদ আছে, তার মধ্যে একটা প্রকার হলো শিরক ফি জাত, সরাসরি আল্লাহর সত্তার সাথে শিরক করা। কার সাথে শিরক করা? আল্লাহর সত্তার সাথে শিরক করা। এই শিরকটা আমাদের দেশে প্রচলিত আছে, কয়েকভাবে প্রচলিত আছে, সেটা আমি আপনাদের কাছে বলছি। এক, যারা বলেন আউয়ালা মা খালাকাল্লাহু নূরি, জাল হাদিস মৌজু, যে মৌজু হাদিসটি যারা বলেন তারা দাবি করেন যে সর্বপ্রথম নবীকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর নূর থেকে। কার নূর থেকে? তাহলে আল্লাহর জাতি নূর থেকে যদি নবীকে সৃষ্টি করা হয় তাহলে এটা শিরক ফি জাত হয়ে যায়, শিরকুল আকবার হয়ে যায়। আসি কিভাবে? তাদের ধারণা হলো নবী তো নবী নন, নবী হলেন সরাসরি আল্লাহর নূরে রাসূল পয়দা, রাসূলের নূরে সারা জাহান। আছেন আমাদের দেশে এই কথাগুলো? এই শিরকটা খুব মারাত্মক শিরক, বড় বড় আলেমদের ভিতরে এই শিরকটা আছে। অথচ আল্লাহ পাক বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, হে নবী আপনি বলে দিন আমি তোমাদের মতোই মানুষ। পার্থক্য একটা মারাত্মক একটি পার্থক্য আছে, সেই পার্থক্যটা হলো আমি মানব কুলের শ্রেষ্ঠ মানব। সুবহানাল্লাহ। কেননা ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী অবতীর্ণ হয়, তোমাদের কাছে হয় না। পার্থক্য কি? সাধারণ পার্থক্য? নবী কুলের শিরোমণি, নবীরা তো হলো সকল মানুষের শিরোমণি এবং সকল নবীদের শিরোনবী হলেন আমাদের বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাকে আল্লাহ পাক বললেন, নবী আপনি বলে দিন, আপনি বলে দিন যে আমি তোমাদের মতোই মানুষ, তোমাদের মতো আমি হাট বাজার করি, তোমাদের মতো আমি বিবাহ শাদী করছি, তোমাদের মতো ছেলে সন্তান আমার আছে, তোমাদের মতো আমি মার খাই, তোমাদের মতো আমি হাসি, তোমাদের মতো আমি কাঁদি, তোমাদের মতো আমি টয়লেট করি। ঠিক না ভাই? ঠিক। সব তোমাদের মতো। পার্থক্য কি? ইউহা ইলাইয়া, আমার উপর অবতীর্ণ করা হয় কোরআন, ওহী অবতীর্ণ করা হয় আল্লাহ পাকের পক্ষ থেকে। এজন্য আমি নবী, তোমরা নবী নন। অতএব নবুয়তির মর্যাদাই হলো শ্রেষ্ঠ মর্যাদা। পৃথিবীর সকল শ্রেষ্ঠ মানবের, সকল মানবের শ্রেষ্ঠ মানব হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে যারা বলেন আল্লাহর নূরে রাসূল পয়দা, রাসূল নূরে সারা জাহান পয়দা। আরেকটা কথা বলেন, নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি, এই হাদিসটা জাল, এই হাদিসটাও মৌজু। নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, এই কথা যদি হয়, কোরআন তো এটা মানে না। কোরআন তার বিপরীত বলছে। কোরআন বলছে মা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য আমি মানব এবং দানবকে সৃষ্টি করেছি। কথা ঠিক না বেঠিক? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তিনি মানব ছিলেন না? তিনি কি ইবাদত করতেন না? বলেন না কেন, ইবাদত করতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইবাদত করে থাকেন তাহলে অবশ্যই এই দুইটি জাতের মধ্যে একটা জাত হবে, হয় জিন আর নাহলে মানব, দুইটাতে একটা, ঠিক না ঠিক? মা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষ, এটাই প্রমাণিত, যেহেতু তিনি ইবাদত করতেন আর ইবাদতের জন্যই আল্লাহ পাক মানুষ সৃষ্টি করছেন, এই কথাটা আল্লাহ পাক ঘোষণা করলেন। এই জন্য রাসূল থেকে নিয়ে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে রাসূল পর্যন্ত সকলের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের দাওয়াত। এজন্যই বলা হয় এই যে ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত, আমার উপাসনা, আমার পূজা, আমার আরাধনা, আমার ইবাদত করার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। যে শুধুমাত্র, এই শুধুমাত্রটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সকল নবীরা একই দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ পাকের তাওহীদ একাত্মবাদকে প্রকাশ করার ইচ্ছা না থাকলে নবী রাসূল মানব সৃষ্টি হতো না, আর মানব সৃষ্টি না হলে পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আমি মানব জগতের জন্য কি সৃষ্টি করছি? জামিআ, সব কিছু সৃষ্টি করছি মানুষের জন্য, আর মানুষকে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য, আমার তাওহীদ ভিত্তিক ইবাদত করার জন্য, তাওহীদকে প্রকাশ করার জন্য আমি রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করছি। এই কথার দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ পাকের তাওহীদ প্রকাশ করার ইচ্ছা না থাকলে মানুষ সৃষ্টি হতো না, আর মানব সৃষ্টি না হলে পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না। এটাই হলো কোরআনের কথা। আর জাল হাদিস আমরা বানিয়ে নিয়েছি, নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না। আর কোরআনের কথা মানবেন না আর এই জাল হাদিস মানবেন? কথা ক্লিয়ার আপনাদের? আমার কথাগুলো আপনারা বুঝতেছেন? এটা তো আপনাদের আমার কিছু করার নাই। আমাকে যদি সময় দিতেন তাহলে তো তাড়াহুড়া করতাম না, আস্তে আস্তে বলতাম। এটা তাড়াহুড়া বলতে হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মানব, মানব জগতের শ্রেষ্ঠ মানব। আপনি যদি বলেন রাসূল নূর, আমি তিনটা প্রশ্ন করব, জবাব দেন। যদি আপনি জবাব দিতে পারেন তাহলে মনে করবো যে হ্যাঁ, আপনি সত্যিকারের একজন পণ্ডিত ব্যক্তি। তিনটা প্রশ্ন করবো, পৃথিবীর সমস্ত মানুষ একত্র হয়ে আমার এই প্রশ্নের জবাব দেন। এক নাম্বার, আল্লাহ পাক বলছে ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমি আদম সন্তানদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করছি। এটা কার কথা? তাহলে আদম সন্তান মাটির তৈরি না নূরের তৈরি? তাহলে তো দেখা যায় রাসূল যদি নূরের তৈরি হয় আর আদম সন্তান হয়ে যদি আল্লাহ পাক বলেন তোদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করছি, তাহলে আমি তো শ্রেষ্ঠ হয়ে গেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রেষ্ঠ হলো। রাসূলের মর্যাদা কমলো না বাড়লো?
কথাটা বুঝতেছেন? কাজেই আপনার বলতে হবে রাসূল সাল্লাল্লাহু, হ্যাঁ ক্লিয়ার করতেছি। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার অবশ্যই মনে করতে হবে তিনি মাটির তৈরি মানুষ, তাকে নূর বলা হলে তাকে ছোট করা হয়। আমরা যদি মাটির তৈরি মানুষ হই আর আমাদের শ্রেষ্ঠত্ব যদি কোরআনে ঘোষণা হয়ে যায়, তো রাসূল যদি নূরের তৈরি হয়, আল্লাহ পাক কোথাও এই কথা বলেন নাই যে নূরের তৈরি মানুষকে আমি শ্রেষ্ঠত্ব ঘোষণা করছি, বরং আল্লাহ পাক বলছেন মাটির তৈরি মানুষকে, বনি আদমদেরকে আমি শ্রেষ্ঠত্ব ঘোষণা করছি। অতএব আমার বলতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি মানুষ, তিনি শ্রেষ্ঠ মানুষ, মানব জগতের শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। তাহলে তার মর্যাদা ঠিক থাকে, অন্যথায় থাকে না। জবাব দেন যারা নূরে মুহাম্মদীর দৌড় পারেন, খালি খালি নূরে মুহাম্মদী নিয়ে দৌড় পারেন, তার জবাব দেন। দুই নম্বর প্রশ্ন আমি আপনাদের করতে চাই, যারা নাকি নূরে মুহাম্মদী বিশ্বাসী সেই ভাইদেরকে, সেই বন্ধুদেরকে আমরা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বলছে কিনা? একটু পানির ব্যবস্থা করেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সবচেয়ে সুন্দর কাঠামো করে, সবচেয়ে সুন্দর করে আমি কি সৃষ্টি করছি? মানুষ সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। আমি সবচেয়ে সুন্দর করে আমি মানব সৃষ্টি করছি, মানব জাতিকে আমি সবচেয়ে সুন্দর করে বানাইছি। আমার প্রশ্ন হলো আল্লাহ পাক, আমার প্রশ্ন হলো আল্লাহ পাক কোথাও এই কথা বলেন নাই যে নূরের তৈরি মানুষকে আমি শ্রেষ্ঠ করে সুন্দর করে বানাইছি, বলছে কোথাও? তাহলে আল্লাহ পাক বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচেয়ে সুন্দর কাঠামো দিয়ে সুন্দর করে আমি বানাইছি। এর অর্থ হলো এই, মাটির তৈরি মানুষ সুন্দর হয়ে যায় আর নূরের তৈরি নবী অসুন্দর হয়ে যায়। কথা ঠিক না ঠিক? এই জন্য আমাদের বিশ্বাস করতে হবে বিশ্ব নবী হলেন মানুষ, মাটির তৈরি মানুষ, আর মানব জগতের শ্রেষ্ঠ মানুষ। আমরা যত সুন্দর, আর সকল মানুষের সেরা সুন্দর হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ক্লিয়ার কথা? 3 নাম্বার প্রশ্ন, আপনারা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। আমি বলতে চাই আল্লাহ পাক বলতেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য মানব সৃষ্টি করছে। এটা কোন মানব, মাটির না নূরের? মাটির মানুষকে যদি আল্লাহ পাক ইবাদত করার জন্য সৃষ্টি করে থাকেন, তাহলে আমাদের বিশ্বনবী নামাজ পড়ছেন না পড়েন নাই? রোজা করছেন না করেন নাই? ইবাদত করতেন না করতেন না? অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু করছেন, করার পরে ইবাদত করার কারণে প্রমাণিত হচ্ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি মানুষ, আর আমরাও মাটির তৈরি মানুষ। তবে পার্থক্য হলো এই, আমরা সকল মানবের ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত করতেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটা প্রশ্ন তাদেরকে ছেড়ে দিবেন, তাহলে ছুঁড়ে মেলবেন, তাহলে তারা উত্তর দিতে পারবে না।
সম্মানিত উপস্থিতি, এটা হলো শিরকুল আকবার, শিরক ফি জাত। যারা বলে রাসূল হলো আল্লাহ নূরে রাসূল পয়দা, কিভাবে? তুমি আদি নূরে অংশ, উজালা করিলে বংশ, করিলে কাফের ধ্বংস, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা, বলে কিনা আমাদের দেশে? তুমি আদি নূরে অংশ, উজালা করিলে বংশ, করিলে কাফের ধ্বংস, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। শিরক হয়ে গেল, মারাত্মক শিরক। বাংলা কবিতা বলে, তারপরও আপনাদের খেয়াল আসে না, মাতাল হয়ে আল্লাহুম্মা সাল্লি আলা লাগাই দেন, ইয়া নবী সালাম আলাইকা। আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিলেন কিভাবে? আপনি যে ইয়া নবী, হে হে নবী, হে নবী। আচ্ছা, আপনাকে দেখা যদি হয়, দেখা হওয়ার পরে যদি আপনাকে বলি কি কি ভাই কেমন আছেন, ভালো আছেন তো, আসসালামু আলাইকুম, কথাটা কেমন শোনা গেল? আগে কিছু কথা বললেন, তারপরে বললেন আসসালামু আলাইকুম, কথাটা কি অসুন্দর না সুন্দর হলো? অসুন্দর হলো। এই জন্য আপনি বললেন ইয়া নবী, হে নবী, হে নবী, সালাম আলাইকা, সালাম সালাম সালাম। আগে ইয়া নবী, তারপরে সালাম। কিন্তু আল্লাহ পাক এভাবে দেন নাই। আল্লাহ পাক বলেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী। সুবহানাল্লাহ। আগে সালাম, তারপরে নবী। আল্লাহ রাব্বুল আলামিন আগে সালাম দিলেন, পরে দিলেন নবী। আগে নবী করে ডাকলেন না, আগে সালাম দিলেন, তারপরে বলেন নবী আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আগে সালাম, তারপরে নবী। আর আমরা কি করি? আমরা কই আগে নবী পরে সালাম। দুই লাইনে বেশ কম। কয় লাইনে বেশ কম? দুই লাইনে বেশ কম। আরে ভাই, এটা যে বাস করার তো দরকার নেই, আপনার সাথে তর্ক করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ আপনার বিবেক দিছে, জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, আপনি এগুলো যাচাই করেন, একটু চিন্তা করেন কি বলছি কি করছি। আন্দাজে শুরু করে দিলেন আল্লাহুম্মা সাল্লি আলা। তুমি আদি নূরে অংশ, উজালা করিলে বংশ, করিলে কাফের ধ্বংস, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আপনারা বলেন তো আদিতে কে ছিল? আদিতে কে ছিল? আদি, আদি বুঝেন না? আমরা অনেকে বলি আদি বাবা আদম আলাইহিস সালাম, বলি না? আদি মানে আগে, প্রথম। আগে কে ছিল? না, ভুল। আল্লাহ পাক বলেন হুয়াল আউয়ালু হুয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। তাহলে আল্লাহ পাক বলেন আমি প্রথম, আমি শেষ। তাহলে প্রথম কে? আপনি বুঝেন নাই, কবি ঠিকই বুঝেছে। কবি কি বলছে? তুমি আদি নূরে অংশ, হে মুহাম্মদ, তুমি আলাদা কোন ব্যক্তি নও। তুমি কে? তুমি হইলা, তুমি আদি নূরের অংশ, তুমি হইলা আদির অংশ, আল্লাহর অংশ। নাউজুবিল্লাহ। কার অংশ? এটা কি শিরক হলো কিনা বলেন? তো মিলাদের মধ্যে আপনি শিরক শুরু করে দিলেন, যাবেন কোথায়? শিরক আর শিরক। এই জন্য চিন্তা ভাবনা করে মিলাদে যেতে হবে। আন্দাজে মিলাদে দৌড় দিলে চলবে না, মিষ্টির লোভে।
সম্মানিত উপস্থিতি, এদের আরেকটা ধারণা হলো, যায় যিনি নবী, আদির অংশ যিনি, আল্লাহর অংশ যিনি, তিনি এমন নবী যিনি নাকি নিজেই আল্লাহ। নাউজুবিল্লাহ। তারা গান বানাইছে, তারা গান তৈরি করছে, গানগুলো শুনবেন? সেই গানটা কি? আকার কি নিরাকার সে রব্বানা, আহাদ আহাম্মদ মাঝে তবে যায় জানা। মিমের ওই পর্দা দিকরে উঠিয়ে দেখরে মন, দেখবি সেটাই বিরাজ করে আহাদ নিরঞ্জন। নাউজুবিল্লাহ। তা এই মানিকগঞ্জের পীর সাহেব 8 পৃষ্ঠার মধ্যে লেখছে মারিফতের ভেদতত্ত্ব, আহাদ আহম্মদ মাঝে মিম ব্যবধান, সাধনা করিয়া দেখো কে কার প্রমাণ। হে বেটা বেক্কল, আহাদ, কুল হু আল্লাহু আহাদ, এই আহাদ কে? আল্লাহর নাম কি? আহাদ। আহাদ। কুল হু আল্লাহু আহাদ। আর এই ব্যক্তি বলছে যে আহাদ আহমদ মাঝে, আহমদ কে? আহমদ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নাম হলো আহমদ। এই পীর সাহেব বলছে, এই ভণ্ডরা বলছে, আহাদ আহমদ মাঝে মিম ব্যবধান, আহাদ এবং আহমদ, আহমদের মিমটা তুলে ফেলো, এই আহমদ আহাদ হয়ে যাবে, স্বয়ং আল্লাহ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যারা বলে রাসূল হলে নূরের তৈরি, তাদের এই থিম সব জায়গায় দেখবেন, যত বেরলভী কন আর দেওবন্দি কন, যেখানে যাবেন অসংখ্য দলিল। আমার এখানে আছে, কিছু দেখাবো একটার পর একটা।